গণেশ চতুর্থী উপলক্ষে আগরতলা জ্যাকশন গেটস্থিত একদন্ত সামাজিক সংস্থার উদ্যোগে মঙ্গলবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি গরিব দুস্থদের হাতে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজনও করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, কর্পোরেটর রত্না দত্ত, একদন্ত সামাজিক সংস্থার বিশিষ্ট কর্মকর্তাগণ সহ অন্যান্যরা। পরবর্তীতে সংস্থা কর্তৃক আয়োজিত রক্তদান শিবিরে সকল রক্তদাতাদের উৎসাহিত করেন এবং বস্ত্রদান ও অন্যান্য সামাজিক কর্মকাণ্ডে সামিল হন মুখ্যমন্ত্রী। গণেশ পূজা উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী এবং একদন্ত সামাজিক সংস্থার এই উদ্যোগকে সাধুবাদ জানান তিনি।
বিভিন্ন ঠাকুর, বিভিন্ন ভগবান, গড গডেসদের আমরা পুজো করি, অনেক সময় নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কিন্তু আলটিমেটলি আমাদের মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে ভগবানের সাথে আমাদের কানেকশন হওয়া। আর এই যে আমাদের সনাতনী ধর্মে তাতে অনেক কিছু আমাদের শেখায় যে মানব সেবার থেকে বড় সেবা কিছু নেই। এবং এখানে যারা সামাজিক সংস্থার সাথে যুক্ত, আমি ওনাদেরকে এটাই বলবো যে পুজোর সাথে সাথে নিজেদেরকেও তৈরি করা এবং নিজের ভিতরে কিন্তু সবকিছু আছে এবং ভালো জিনিসটা বের করা। আমরা একটা প্রবণতা থাকে সবসময় একটা আউট অফ the way চলা, কিন্তু এই ইয়াং বা ইউথ যারা আছে আগামী দিনের এই এলাকার, তারা কিন্তু ভবিষ্যৎ। এবং শুধু এই এলাকার নয়, এই রাজ্যের এবং ভারতবর্ষের ভবিষ্যৎ। কাজে নিজেকে আগে বুঝতে হবে যে আমি কিসের জন্য জন্ম নিলাম। I am born for others. আমার নিজের জন্য কিন্তু আমি জন্ম নিইনি। এই যে বিষয়গুলো আছে মোরাল সায়েন্সে বলে, যখন এই জিনিসটা বিশ্বাসটা সেটা চলে আসবে এবং এমন কোনো ব্যক্তি নেই, বিশেষ করে ইউথ জেনারেশন, পারবো না, আমার পক্ষে এটা সম্ভব না, এবং ইম্পসিবলের মধ্যে পসিবল শব্দটা রয়েছে, যে চেষ্টা করলে অনেক কিছু করা যায়। এবং এই বিশ্বাসটা যখন আসবে পূজা অর্চনার মাধ্যমে, সেগুলো কিন্তু আসে। আর সাময়িক যেন না হয়, সারা বছর ধরে যেন সেটা হয়। মানুষ যেন, আমি যেহেতু সামাজিক সংস্থা আমি নাম দিয়েছি, মানুষ যেন সমাজের লোক, যে এই সামাজিক সংস্থা যারা যারা আছে তাদের উপর একটা বিশ্বাস আমরা করতে পারি, তাদের উপর একটা আস্থা আমি রাখতে পারি, সেটা যখন আমি অর্জন করতে পারবো সমস্ত মানুষের কাছ থেকে, তবেই এই সামাজিক সংস্থার যথার্থতা কিন্তু সুযোগ পাবে। সেটা খুব প্রয়োজন। আমরা সবাই মিলে, আমার এটাই আবেদন থাকবে আমাদের কাছে, আমার একটা মেসেজ থাকবে যে আমরা যে বিভিন্ন বাঁচার সময় কিন্তু খুব কম, জন্মের পরে এটা সত্য, মৃত্যু অনিবার্য, এর থেকে বাস্তব সত্য আর কিছু না। কিন্তু এই সময়ের মধ্যে যেহেতু আমাদের জীবনে।